নমস্কার, সকলকে আমার প্রণাম জানিয়ে আজকের যে কবিতাটি পাঠ করব, কবিতার নাম পঁচিশে বৈশাখ। কবি হলেন সুবল চন্দ্র দাস। পঁচিশে বৈশাখ দাঁড়ে দাঁড়ে ঘুরে ফিরে কড়া নাড়ে, যত করে ফিরিয়ে দাও বিশ্ববাসীর পিছু নাই ছাড়ে। আজকাল রথিগণ সাদা করে দিতে চায় পাতা, পাঠ্যসূচিতে খুঁজে ফিরি শূন্যতায় ভরে খাতা। নাই নাই কোথাও নাই নতুনের সমাবেশ, গন্ধে গানে ধূপে দীপে পঁচিশে ভরে যায় দেশ। তাহাদের মাঝে উঠে রবি রবি রোল, এসো হে বৈশাখ পুরবাসী খোলদার খোল। শুষ্ক পটে প্রণয়ের রাশি তাজা পুষ্পমালা দোলে, রথিগণ কি গো তাই ক্ষণেকের তরে ভুলে। ডুবে থাক স্বার্থ ভরা ছুটে এসো প্রণয়ের বন্যা, নাচে তালে তালে স্নেহময়ী যশস্বী কন্যা। শান্ত হোক তৃপ্ত হোক ধরণীর শোকতাপ, পিশাচের বর্বরতায় করে দাও মাপ। পঁচিশে বৈশাখে খোলো খোলো বন্ধ দ্বার, এখনো যে তরি নিয়ে রবি করে পারাপার। নমস্কার।